আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত।
তো এখন বাজে রাত দশটা।
আর আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো এই যে কিছু বাজারপত্র করে নিয়ে এলাম, আর তোমরা নিশ্চয়ই হাতের ব্যাগটা দেখে বুঝে গেছো, আর ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছো। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে যে তোমাদের দাদাভাই কিন্তু কাজের সূত্রে বাইরে থাকে। তো আজকের এই স্পেশাল দিনটা কিভাবে কি সেলিব্রেট করি তোমাদের দাদাভাই বাইরে থাকা সত্ত্বেও, আর এখনও কিন্তু তোমাদের দাদাভাই অন ডিউটিতেই আছে। তো কিভাবে কি সেলিব্রেট করি অবশ্যই তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। এই যে এখন একটু রেডি হওয়ার জন্য এই যে শাড়িটা বের করেছি, আর দেখো এখন ঘড়িতে কিন্তু বেজে গেছে সাড়ে এগারোটা। তো এখন থেকেই কিন্তু রেডি হওয়া স্টার্ট করতে হবে, কারণ বারোটা বাজলেই কিন্তু সেলিব্রেশান। আর এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদাভাই সিঁদুর দানের সময় কিন্তু দিয়েছিল।
তো তাই ভাবলাম যে স্পেশাল দিনটাতে ওই শাড়িটাই পরি। তো চলো এখন রেডি হই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে।
এই যে এখন আমার কিন্তু পুরোপুরি মানে কমপ্লিট হয়ে গেছে সাজগোজ। তো নিজে নিজেই কিন্তু যতটুকু পেরেছি সেজেছি। আর শাড়িও সত্যি কথা বলতে কিন্তু ভালো করে আমি পরতে পারি না, তো যেমন পেরেছি তেমনই কিন্তু পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো এই যে হাতে দেখতে পাচ্ছ কেক, তো আর ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, আর কেক দেখে তো পুরোটাই ক্লিয়ার। আজকে আমাদের অ্যানিভার্সারি, আর এটা হচ্ছে ফোর্থ অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাই কিন্তু জানে না যে আজকে সেলিব্রেট করবো বলে, ওকে কিন্তু কোনো কিছুই বলিনি। তো ভাবলাম ওকে সারপ্রাইজ দেবো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের কিন্তু ডিউটিও নেই, ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো এই যে বারোটা একুশ এখন বেজে গেছে। আমার ফোনে যেহেতু ভিডিও করছি, তো মায়ের ফোন থেকে কিন্তু ভিডিও কল করছি। তো দেখা যাক ও কী করে।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ফোনটা ধরলো। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা, ঘুমে কিন্তু ভালো করে চোখ খুলতে পারছিল না, আর চোখ খুলে আমাকে দেখে কিন্তু পুরো অবাক। সত্যি বলতে এই স্পেশাল দিনটা একটু সারপ্রাইজ দিতেই কিন্তু ভালো লাগে। যে তিন বছর কেটে গেল, এটা চার বছরে পড়লো। তিন বছরে কিন্তু কোনো দিনই তোমাদের দাদাভাইয়ের সাথে একসাথে অ্যানিভার্সারি পালন করতে পারিনি। তো এইভাবে ভিডিও কলেও কিন্তু সেলিব্রেট করে অনেকটাই মনটা কিন্তু ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, তোমাদের দাদাভাইকে না জানিয়ে সারপ্রাইজ দিয়ে আরও বেশি পরিমাণে কিন্তু ভালো লাগছে। তো যতই ভালো লাগুক তার মধ্যেও একটু মন খারাপ, জানি না আমাদের কবে একসাথে সুযোগ আসবে সামনাসামনি অ্যানিভার্সারি পালন করার। যাই হোক, তোমার দাদাভাইকে ভিডিও কলে কিন্তু কেকটা খাইয়ে দিলাম। আর সত্যি বলতে যাদের হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকে তারাই একমাত্র বোঝে, কারণ কি কোনো উৎসব বলো, অনুষ্ঠান বলো, কোনো কিছুতেই কিন্তু তাদের হাজব্যান্ডকে পাশে পায় না। সত্যি এই দিনগুলোতে যখন অন্যদের দেখি খুবই কিন্তু কষ্ট হয়, তো কিছু করারই থাকে না। তো যাই হোক, এই যে এখন তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি, তো তোমাদের দাদাভাইয়ের ঘুমটা কিন্তু এখন পুরো ভেঙে গেছে। তো ওকে বলছি যে আমার গিফটটা কোথায়, তো তোমাদের দাদাভাই কিন্তু বলছে যে ও বাড়ি এলেই কিন্তু গিফটটা দেবে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু মানে এর আগেও অ্যানিভার্সারি পালন হয়নি, কিন্তু আমার অ্যানিভার্সারির প্রত্যেক বছরের গিফট কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি এসেই কিন্তু দিয়েছে। তো বলছে বাড়ি এলেই কিন্তু দেবে। যাই হোক, গিফটটা তো আর বড় কথা নয়, যাতে দুজনে একে অপরের সাথে পাশাপাশি থেকে সুখ দুঃখে থাকতে পারি একসাথে, তো এটাই ভগবানের কাছে চাওয়া। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে সব কিছু ভালো লাগছে কি না, তো তোমাদের দাদাভাই কিন্তু খুব খুশি আর আমিও খুশি। তো তবু আমাদের একটাই আশা রয়েই গেল যে কবে একসাথে সেলিব্রেশনটা করতে পারবো সামনাসামনি। তোমাদের দাদাভাইকে সেটাও জিজ্ঞাসা করছিলাম, তোমাদের দাদাভাই বলছিল নিশ্চয়ই একদিন সুযোগ আসবে।
না কতদিন পরে সেই সৌভাগ্যটা আমাদের জীবনে আসবে, চারটে বছর কিন্তু হয়েই গেল। তো সত্যি বলতে যাদের মানে হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকে তাদেরও তো স্যাক্রিফাইস করতেই হয়। তাছাড়া তোমাদের দাদাভাইয়ের মতো যারা কাজ করে তাদের কিন্তু ফ্যামিলির দিকে অনেক বেশি কিন্তু স্যাক্রিফাইসটা করতে হয়।
তো যাই হোক, সব কিছু ভালো মন্দ একসাথেই কিন্তু রেখে যাতে ভালোভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি সেই কামনাই করছি। তো চলো আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে।